আসসালামু আলাইকুম, welcome my YouTube channel BD blogs Faisal থেকে বলছিলাম আমি ফয়সাল আহমেদ। আজকে আপনাদের মাঝে এনাদের ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে তিন বন্ধু মিলে একটু ঘোরাঘুরির জন্য বের হলাম। তো আমার এই ফার্মাসিস্ট বন্ধুরা দুজনেই ফার্মাসিস্ট, তো তারা আজকে একটু ছুটির দিনে বললো সবাই মিলে চলো একটু তিনজন মিলে একটু ঘুরে আসি কোনো নীরব জায়গায়, ঠান্ডা জায়গায়, যেখানে কথা বলা যাবে শান্তি মতো বা নেচারটাকে ভালোভাবে পাওয়া যাবে। আজকে 3-4 দিন বৃষ্টির পরে আজকে একটু রোদ উঠছে, তো আমরা চলে গেলাম। তিনজনেরই বললাম যে আমরা কোথায় যাওয়া যায়, তো তিনজনে মিলে চিন্তা করলাম যে চলো রোহিতপুর রামেরকান্দা তুলসীখালী ব্রিজ হয়ে আসি ঘুরে। তো এই রোড দিয়ে আরো সামনে অনেক দূরে যাওয়া যায়, নবাবগঞ্জ, শ্রীনগর, জয়পাড়া, মৈনরঘাট, সব জায়গায় যাওয়া যায় এই রোড দিয়ে, দোহার। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম রুহিতপুর বাজারে। এটা মেইন স্ট্যান্ড, এখান থেকে সিএনজি পাওয়া যায়। তো আপনারা কিভাবে রুহিতপুর তুলসীখালী ব্রিজ আসবেন তো সেটা বলি। ঢাকা থেকে কদমতলী আসলে কদমতলী থেকে আপনার সিএনজি পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়। তো যে কোনো একটা বাহনে করে আপনারা আসতে পারবেন। তো দর্শক বলতেছিলাম যে আপনারা সিএনজিতে আসতে হলে ওইখান থেকে এই রুহিতপুর রামেরকান্দার সিএনজি আছে, 30 টাকা করে নেয়। আর যদি চান যে ডাইরেক্ট চলে যাবেন তাহলে রিক্সা করে আসতে পারেন, 100 থেকে 120 টাকা এনাদের নিয়ে এই টাকার ভিতরেই নেবে। তো কিছু কিছু রিক্সাওয়ালারা আছে সময় ভেদে নেয়। তো আমরা সিএনজি করে চলে আসছিলাম রুহিতপুর রামেরকান্দা, সেখান থেকে একটা রিক্সা নিলাম তিন বন্ধু মিলে। তো এখন যাব তুলসীখালী ব্রিজ। তো আজকে বন্ধের দিন, মানুষজন অনেক বেশি, আর তো এখানে অনেক জাম লেগে আছে, তো আমাদের অনেক সময় পার হয়ে গেল। তো ভিউয়ার্স, আজকে অনেক যানজট, দীর্ঘ যানজটের মধ্যে অপেক্ষা করছি। তো একটা মার্কেট আছে এখানে, মার্কেটটাও আপনাদের দেখিয়ে নিলাম। সামনে আরেকটা মার্কেট আছে। তো মোটামুটি আজকে অনেক ভিড়, রিক্সার অনেক যানজট লেগে আছে। তো দেখা যাক কতক্ষণে যাওয়া যায়। তো আমরা রওনা দিছিলাম 4টার দিকে, তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। তো এখন দেখা যাক আমরা মাগরিবের আগে পৌঁছতে পারি কি না। এখানে আরেকটা মার্কেট আছে, শপিং মল।
তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা আস্তে এখন চলতে চলতে এই যে আমরা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যায়। তো এখন আসলাম তুলসীখালী ব্রিজের ধলেশ্বরী সেতুর উপরে যে ব্রিজটা, এটাকে বলে তুলসীখালী ব্রিজ। তো এই ব্রিজে আসলাম। তো আসার আগে চিন্তা হয়েছিল যে রাত্র হয়ে যেতেছে, তো এখন দেখি মোটামুটি না, আলো এখন তৈরি আছে। আর আবহাওয়াটা খুবই ভালো। সন্ধ্যাবেলা তিন বন্ধু মিলে গল্প করতেছিলাম রিক্সায় বসে বসে। তো এই যে দেখেন, শুধু আমরা না, এখানে অনেকেই ঘুরতে আসে ছুটির দিনে, অনেকে আসে, আপনারা আসবেন। খুব মনোরম একটা পরিবেশ। এই পাশে বসে থাকবেন, খাবারের দোকান আছে, খাবার এনজয় করবেন। আবহাওয়াটা অনেক ভালো। বেশিরভাগ লোক বাইক নিয়ে আসে, বাইক নিয়ে আসতে তো কোনো কথাই নেই, সহজভাবে আসতে পারবেন। সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, গাড়ির লাইটগুলোও জ্বলতেছে দেখেন। এইখান দিয়ে এই ব্রিজের নিচ দিয়ে যে রোডটা আছে, এই রোড দিয়ে বরাবরই অনেক দূর পর্যন্ত যাওয়া যায় হাঁটতে হাঁটতে। আমরা প্রায় আসি এখানে, হাওয়া খাই, নদীর বাতাস, নদীর বাতাস খুব ভালো লাগে আমাদের। তো এখন সবাই মিলে একটা প্ল্যান করলাম যে নদীর ওই পারে যাব, ব্রিজ পর্যন্তই থাকবো না, ব্রিজ ছাড়িয়ে ওই পারে ছোট্ট একটা বাজার আছে, সেই বাজারে যাব। বাজারে গ্রামের থেকে সবজি টবজি আনে, সবজি আনে, মাছ আনে, অনেকে অনেকে দেশি ফল আনে বিক্রি করার জন্য। আমি কয়েকবার, এর আগেও কয়েকবার এখান থেকে কিনেছি। তো বন্ধুদের বললাম চলো ওই পারে একটা বাজার আছে, চলো ঘুরে আসি, ওটাকে তুলসীখালী বাজার বলে। এখানে কয়েকটা খাবারের দোকানও আছে। তো বন্ধুরা বললো চলো ঠিক আছে, বলতেছো চলো ঘুরে আসি। তো আপনারাও আসবেন, তবে আমাদের মতো একটু সন্ধ্যা করবেন না, সন্ধ্যার আগে আগে আসবেন, আপনাদের ফিলিংসটা আরো সুন্দর ভালো পাবেন, ফিলিংসটা আরো ভালো পাবেন, আসবেন। দর্শক সবাই আসে, এই যে দেখেন বাইক নিয়ে এসে বাজার করতেছে অনেকে, দেশি লাউ, দেশি সবকিছু এখানে। তো আসেন। তো বাজারে অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়। তো আজকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখন সব শেষ হয়ে গেছে, ফল টল সব বিক্রি হয়ে গেছে। বিকালের ভিতরে বিক্রি হয়ে যায় এখানে, বিকালের মধ্যেই সব, কারণ সবাই ঘুরতে আসে বিকালে। তা আমরাও বিকালেই ঘুরতে আসার জন্যই আসছিলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। এই যে দেখেন শাপলা, নদীর শাপলা এখানে আনছে বিক্রি করার জন্য, বিলের শাপলা আর কি। তো আমাদের বলতেছে স্যার নিবেন নাকি? না, আমরা আসছি ঘুরতে। তো একটা আস্তে আস্তে দেখলাম একটা পুরীর দোকান। বন্ধুরা বললো চলো পুরি খাই, গরম গরম পুরি ভাজতেছে। তো আমরা তিন বন্ধু মিলে পুরি খেতে বসলাম। হোটেলটা একটু সরু ছোট্ট, তো কি আর করা, যে জায়গায় যেটা পাওয়া যায় সেটাই চেক করতে হয় আর কি। এই যে আরো ভাইয়েরা বসে আছে পুরি খাওয়ার জন্য, তো আমরাও আসলাম। বন্ধুরা বলে আসো খাই সবাই। তো পুরি খাওয়া শেষ, আমরা এখন একটু ওই তুলসীখালী ব্রিজের রাতের দৃশ্যটা দেখার জন্য আবার আসলাম। প্রায় 7টা 8টা বেজে গেছে তখন। আমরা একটু ঘোরাঘুরি করলাম, নিজেদের মত বিনিময় করলাম নিজেদের মধ্যে অনেকদিন পরে। তো বন্ধুরাও হাঁটতাছে। তো এই যে দেখেন চাঁদের আলো উঠে গেছে, প্রায় অন্ধকার, কিন্তু মানুষ আছে অনেক। বাইকাররা, প্রিয় বাইকাররা ঢাকার আশেপাশে যারা আছেন সবাই আসবেন, তুলসীখালী ব্রিজটা দেখে যাবেন, অনেক ভালো। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা আড্ডা মারার জন্য, ঘোরার জন্য, বন্ধু বান্ধব নিয়ে, পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন। পুরা নদীর ফিলিংসটা পাবেন, তারপরে আবহাওয়াটাও খুব ভালো পাবেন এখানে, নদীর বাতাসটাও খুব মিষ্টি। আজকে আমার মেসেজ হলো, শুক্রবার বা বন্ধের দিন বাসায় বসে না থেকে আসেন সবাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে, কোথাও না কোথাও যাই। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। সবাই এতক্ষণ যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন সেই জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আমার দোয়া রইল সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।